আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই গরমে কলিজা ঠান্ডা করার মতো একটা পুডিং রেসিপি। খেতে খুবই সুন্দর হয়, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না। বানানো খুবই সহজ, আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। দেখুন পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে খুবই ভালো হয়। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি একটা কড়াই নিয়েছি, দিয়ে দিলাম 1 কাপ পানি। আর এখানে দেখুন আমি জেলো পাউডার নিয়েছি, তো এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ জেলো পাউডার। তো এখানে আমার 2 চামচেই হয়ে যাবে। এই জেলো পাউডারটা আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন, প্যাকেটের ভেতরে এটা থাকে। তো এটা থেকেও আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি, এটাও দিয়ে দিতে হবে। তো এখানে আমি সম্পূর্ণটা দিলাম না, অর্ধেকটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশাতে হবে যাতে করে জেলো পাউডারটা খুব ভালোভাবে পানির সাথে মিশে যায়। দেখুন মেশানো হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস অন করে গ্যাসে বসিয়ে দিলাম। তো গ্যাসে বসানোর আগেই কিন্তু এটা মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। গ্যাসে দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে এটা জমাট বেঁধে যাবে, সেজন্য এইভাবে অনবরত নাড়তে হবে। আর 3 মিনিট মতো এটা রান্না করে নেব। খুব বেশি সময় ধরে রান্না করা যাবে না, 3 মিনিট করলেই কিন্তু হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে অনেকটাই আঠালো হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব, গ্যাস বন্ধ করে দিলাম। এবার এখানে দেখুন একটা বোল নিয়েছি, এবার আমি বোলে ঢেলে নিচ্ছি। জেলিটা সেট করার জন্য বোলে ঢেলে নিতে হবে। দেখুন সম্পূর্ণটা আমি ঢেলে দিলাম। এবার জেলিটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তো ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দেখুন জেলিটা ঠান্ডা হয়ে গিয়েছে, সুন্দর মতো জমাট বেঁধে গিয়েছে। এবার একটা ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখুন এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আবারও কড়াইটা পরিষ্কার করে আমি নিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 300 ml দুধ।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ চিনি। তো এখানে মিষ্টিটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আগার আগার পাউডার। এবার হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে গরম দুধ ব্যবহার করা যাবে না, একেবারে নর্মাল নিতে হবে। তো এখানে আমি নর্মাল দুধ নিয়েছি। আর আগার আগার পাউডারটা কিন্তু গরম অবস্থাতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। তো ঠান্ডা দুধের মধ্যেই কিন্তু দিয়ে দিতে হবে। এবার আমি গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাসে দিয়ে তারপরে অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। সেজন্য এইভাবে করে অনবরত নাড়তে হবে। বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন আস্তে আস্তে অনেকটাই কিন্তু ঘন হয়ে যাচ্ছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আগার আগার পাউডার যে কোনো মুদি দোকানে আপনারা পেয়ে যাবেন বা অনলাইনেও আপনারা পেয়ে যেতে পারেন। দেখুন বলক চলে এসেছে আর অনেকটাই আঠালো হয়ে গিয়েছে। তো এইভাবে একটু রান্না করে নিতে হবে। অনেকটাই আঠালো হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন আপনারা। এবার গ্যাস বন্ধ করে দিতে হবে। গ্যাস বন্ধ করে দিলাম। এটা কড়াই বেশিক্ষণ রাখা যাবে না, Pudding যেটাতে আমি সেট করব সেটাতে সঙ্গে সঙ্গে ঢেলে নিতে হবে। তো দেখুন একটা কেক মোল্ড নিয়েছি, এবার আমি সঙ্গে সঙ্গে ঢেলে নিচ্ছি। এখানে দেখুন কেটে রাখা জেলিগুলো আমি দিয়ে দিয়েছি। তো ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এখানে দেখুন সবগুলো আমি দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু ঢেলে নেওয়ার পরে সঙ্গে সঙ্গেই দিয়ে দিতে হবে, না হলে জমাট বেঁধে যাবে। তো এটাকে এবার ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। একেবারে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি নর্মাল ফ্রিজে 10 মিনিট মতো রেখে দিচ্ছি। দেখুন ফিরে আসলাম 10 মিনিট পর। Pudding টা সুন্দর মতো সেট হয়ে গিয়েছে দেখুন। এবার একটা ছুরি দিয়ে সাইডটা এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। এটা এমনিতে উঠে আসবে, তাও একটু আমি এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা দেখুন প্লেট নিয়েছি, এভাবে করে উল্টে নিচ্ছি। এইভাবে একটু চাপ দিলে কিন্তু সুন্দরভাবে Pudding টা বেরিয়ে আসবে। দেখুন Pudding টা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে Pudding টা কেটে দেখাচ্ছি। Pudding টা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই Pudding টা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। আপনারা কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখবেন। এই Pudding টা বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করবে। দেখুন কত সুন্দর হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন পুডিংটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ খেতে অনেক সুন্দর হয়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।